জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, অনির্বাচিতের চেয়ে নির্বাচিত সরকার ভালো বলেছেন ফখরুল। এরপর জানিয়ে দিব অতি বিপ্লবী চিন্তা ভাবনা নিয়ে সমাজে অস্থিরতা কাম্য নয়। এদিকে কেন ভ্যাট বাড়ানো হয়েছে কিছুদিন পর জানানো হবে বলেছেন অর্থ উপদেষ্টা। এরপর জানিয়ে দিব ময়মনসিংহে পিস্তল সহ ছাত্রদল নেতা গ্রেফতার। আরও জানিয়ে দিব ছাগলকাণ্ডের মতিউর রহমানের রিমান্ড শুনানি সাতাশ জানুয়ারি। সর্বশেষ জানিয়ে দিব ঘন কুয়াশায় ঢাকা পঞ্চগড় জুবুথুবু জনজীবন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। অনির্বাচিতের চেয়ে নির্বাচিত সরকার ভালো বলেছেন ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাকে ভুল বুঝবেন না, আপনি এত নির্বাচন নির্বাচন করেন কেন? বিশেষ করে ছাত্ররা তো বলেনি। নির্বাচন বলার কারণটা হচ্ছে একটাই, আমি বিশ্বাস করি, আমি জানি না আমার বিশ্বাসটা ভুল কিনা, যে কোনো নির্বাচিত সরকার কিন্তু একটা অনির্বাচিত সরকারের চেয়ে ভালো। মঙ্গলবার একুশ জানুয়ারি দুপুরে জাতীয় প্রেস ক্লাবে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী এবং জিয়া স্মৃতি পাঠাগারের বারোতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত গ্রন্থ আড্ডায় যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। মির্জা ফখরুল বলেন, একটা কথা মনে রাখতে হবে সব সময়, হঠকারিতা করা যাবে না। অতি বিপ্লবী কোনো চিন্তা ভাবনা নিয়ে সমাজে আরও অস্থিরতা, চরম একটা অবস্থা সৃষ্টি করা হয়তো কোনোভাবেই কাম্য হবে না। নৈরাজ্য সৃষ্টি করাটা বোধ হয় ঠিক হবে না। এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে। তিনি বলেন, আমাদের মাহবুব উল্লাহ ভাইয়েরা থিওরি পড়তেন, তার মধ্যে একটা কথা ছিল রোমান্টিসিজম। রোমান্টিসিজম মানে শুধু প্রেম নয়, বিপ্লবের প্রতি প্রেম। অর্থাৎ এ মুহূর্তে আমি সব পাল্টে দেব, এ মুহূর্তে আমি সব দখল করব, অন্যায় রোধ করব, এটা হয় না, আপনাকে ধাপে ধাপে করতে হবে। অতি বিপ্লবী চিন্তা ভাবনা নিয়ে সমাজে অস্থিরতা কাম্য নয়। অতি বিপ্লবী কোনো চিন্তা ভাবনা নিয়ে সমাজে অস্থিরতা সৃষ্টি করাও কাম্য নয় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার একুশ জানুয়ারি দুপুরে জাতীয় প্রেসক্লাবে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী এবং জিয়া স্মৃতি পাঠাগারের বারোতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত গ্রন্থ আড্ডায় যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। মির্জা ফখরুল বলেন, একটা কথা মনে রাখতে হবে সব সময়, হঠকারিতা করা যাবে না। অতি বিপ্লবী কোনো চিন্তা ভাবনা নিয়ে সমাজে আরও অস্থিরতা, চরম একটা অবস্থা সৃষ্টি করা হয়তো কোনোভাবেই কাম্য হবে না। নৈরাজ্য সৃষ্টি করাটা বোধ হয় ঠিক হবে না। এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে। কেন ভ্যাট বাড়ানো হয়েছে কিছুদিন পরে জানানো হবে বলেছেন অর্থ উপদেষ্টা। কি পরিপ্রেক্ষিতে ভ্যাট বাড়ানো হয়েছে তা কিছুদিন পর জানানো হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। ভ্যাট বাড়ানোর কারণে জিনিসপত্রের দাম তেমন একটা বাড়েনি বলে দাবি করে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ এবং বলেন, যারা এর সমালোচনা করছে করুক, তাদের আটকানোর কিছু নেই। মঙ্গলবার একুশ জানুয়ারি সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদের একথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, বাজেটের সময় কর ও ভ্যাটের বিষয়গুলো নির্ধারিত হয়, তখন অনেক কিছুই সমন্বয় করা হবে। ভোট বৃদ্ধির পাশাপাশি কিছু ক্ষেত্রে শুল্ক ছাড় দেওয়া হয়েছে। অর্থ উপদেষ্টা জানান, সরকার আপাতত ওএমএস বিক্রি করবে না। এবার বিশেষ পরিস্থিতিতে এই কার্যক্রম হাতে নেওয়া হয়েছিল। এখন বাজারে জিনিসপত্রের দাম কিছুটা কমে আসায় এই কার্যক্রম স্থগিত করা হয়েছে। ভবিষ্যতে সেরকম জরুরি অবস্থা সৃষ্টি হলে আবার তা চালু করা হবে। ওএমএস এর বিষয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, এতদিন যেভাবে ওএমএস চলেছে সেভাবে করা যাবে না। সরকার চেষ্টা করছে দ্রব্যমূল্য আরও কিভাবে সহনীয় পর্যায়ে নিয়ে আসা যায়। ময়মনসিংহে পিস্তলসহ ছাত্রদল নেতা গ্রেফতার। ময়মনসিংহে বিদেশি পিস্তলসহ বুলবুল আহমেদ সজীব নামে এক ছাত্রদল নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় তার কাছ থেকে পাঁচ রাউন্ড গুলি ও একটি ম্যাগজিন জব্দ করা হয়। বুলবুল আহমেদ ময়মনসিংহ মহানগর ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্বে রয়েছেন। পুলিশের কাছে এমনটি দাবি করেছেন। মঙ্গলবার একুশ জানুয়ারি দুপুরে পুলিশ সুপার কার্যালয়ে সংবাদ সম্মেলনে অতিরিক্ত পুলিশ সুপার মোহাইমেনুর রশিদ বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে সোমবার বিশ জানুয়ারি রাতে নগরীর বলাশপুর মরাখোলা এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের সময় তার দেহ তল্লাশি করে একটি বিদেশি পিস্তল, পাঁচ রাউন্ড গুলি ও একটি ম্যাগজিন উদ্ধার করা হয়। সজীব ওই এলাকার মৃত ইমরান হোসেনের ছেলে। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার মোহাইমেনুর রশিদ জানান, গোপন সংবাদের ভিত্তিতে সোমবার রাতে নগরীর বলাশপুর মরাখোলা এলাকায় সজীবকে অস্ত্রসহ গ্রেফতার করা হয়েছে। এ সময় তাকে গাড়িতে ওঠানোর সময় তার আত্মীয়সহ দুই শতাধিক সমর্থক লাঠিসোঁটা ও লোহার রড নিয়ে পুলিশের ওপর আক্রমণ করে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। হামলাকারীরা পুলিশের দুইটি মাইক্রোবাস ভাঙচুর করে এবং এসআই রফিকুল ইসলাম আহত হন। পরে খবর পেয়ে গোয়েন্দা পুলিশ ঘটনাস্থলে গিয়ে সজীবকে গ্রেফতার করে।
ছাগলকাণ্ডের মতিউর রহমানের রিমান্ড শুনানি সাতাশ জানুয়ারি। ছাগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক সদস্য মতিউর রহমানের বিরুদ্ধে এবার দুর্নীতি দমন কমিশনের মামলায় সাত দিনের রিমান্ড চাওয়া হয়েছে। মঙ্গলবার আদালতে দুদকের পক্ষ থেকে এ আবেদন করা হয়। পরে মতিউর রহমানের রিমান্ড শুনানির জন্য আগামী সাতাশ জানুয়ারি তারিখ নির্ধারণ করেন ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত। গত ছয় জানুয়ারি মতিউর রহমান ও তার পরিবারের বিরুদ্ধে তিনটি মামলা দায়ের করে দুদক। তিন মামলাতেই মতিউরকে আসামি করা হয়। একটি মামলায় মতিউরের প্রথম পক্ষের স্ত্রী লাইলা কানিজ ও মতিউর রহমানকে আসামি করা হয়েছে। ওই মামলার এজাহারে বলা হয়, দুদকে দাখিল করা সম্পদ বিবরণীতে অসৎ উদ্দেশ্যে মিথ্যা ও ভিত্তিহীন তথ্য দিয়ে এক কোটি তিপ্পান্ন লাখ তেষট্টি হাজার ছয়শত নব্বই টাকা মূল্যের সম্পদের তথ্য গোপন এবং জ্ঞাত আয় বহির্ভূত অসঙ্গতিপূর্ণ তেরো কোটি এক লাখ আটান্ন হাজার একশত ছয় টাকা মূল্যের সম্পদ অর্জন ও মালিকানা ভোগ দখলে রেখেছেন। এর মাধ্যমে দুদক আইনে শাস্তিযোগ্য অপরাধ করেছেন লাইলা কানিজ। অবৈধভাবে এসব সম্পদ অর্জনে সহায়তা করেছেন মতিউর রহমান। তাই তাদের বিরুদ্ধে দুদক আইনে মামলা দায়ের করা হয়। ঘন কুয়াশায় ঢাকা পঞ্চগড় জুবুথুবু জনজীবন। মাঘের শীতে জুবুথুবু পঞ্চগড়ের জনজীবন। ঘন কুয়াশার চাদরে ঢাকা চারপাশ। এর সঙ্গে যোগ হয়েছে উত্তর থেকে বয়ে আসা কনকনে ঠান্ডা বাতাস। এতে করে তীব্র ঠান্ডা অনুভূত হচ্ছে পঞ্চগড়ে। মাঘের শুরুতেই তাপমাত্রার পারদ ওঠানামা করছে অস্বাভাবিকভাবে। মঙ্গলবার একুশ জানুয়ারি সকাল নয়টায় পঞ্চগড়ে তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আর্দ্রতার পরিমাণ নিরানব্বই শতাংশ ছিল। এর আগে তিন ঘন্টা আগে সকাল ছয়টায় দশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। গতকাল সকালে জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে, ঘন কুয়াশার সঙ্গে উত্তরের হিমেল বাতাসে মানুষের ভোগান্তি বেড়েছে। বিপাকে পড়েছেন খেটে খাওয়া মানুষ। কয়েকদিন ধরে দেখা মিলছে না সূর্যের।